বন্ধুরা দেখুন, নিম পাতা তুলতে চলে এসেছি। আজকে দুপুরে নিম পাতার রেসিপি বানাবো। দুপুরে আমি কেটে দিয়েছি, তার ছোট ছোট কচ ছেড়েছে, এখান থেকেই আমি নিয়ে নেব। দেখুন কি সুন্দর পাতা। নিম পাতার রেসিপিটা কিভাবে বানাচ্ছি। খুব ছিম জালে খাওয়াতে হবে, বেশি জাল দিলে কিন্তু পুড়ে উঠবে। আর অনেকে তেল দিয়ে ভাজে, তেল দিয়ে ভাজলে খেতে খুব ভালো হয়, টেস্টি হয়, কিন্তু রেখে খাওয়া যায় না, ওই জন্য আমি তেল দিয়ে ভাজছি না। নিম পাতা এবারে এইটুকু আমার হয়েছে, আরও একটু আমি রেখে দিয়েছি, কারণ নিম পাতা তো বুঝতেই পারছেন খুব তেতো। তা দেখুন এবারে আমি তেল নিয়েছি, লবণ নিয়েছি আর এই আলু দিয়ে মাখবো। তা বন্ধুরা তাহলে খেতে কেমন হবে? খেতে কিন্তু খুব টেস্টি, খুব সুন্দর। তো বন্ধুরা ঝটপট লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করে জানাবে দুপুরের খাওয়াটা নিম পাতা রেসিপি দিয়ে খাওয়াটা কেমন হলো।